আজ শ্যাম সুন্দরের কাছে লক্ষ্মী ঠাকুরানী এসেছেন। বৈকুণ্ঠের অধিষ্ঠাত্রী দেবী তিনি এসেছেন শ্যাম সুন্দরের কাছে। শ্যাম সুন্দরের কাছে এসে প্রার্থনা জানাচ্ছেন, শ্যাম সুন্দর, আমিও তোমার সঙ্গে রাস নৃত্যে অংশগ্রহণ করতে চাই। শ্যামসুন্দর বলছেন, লক্ষ্মী দেবী তুমি এসেছো, কিন্তু আমি কি করে তোমায় অনুমতি দিই বলো তো? রাস নৃত্যে যদি অংশগ্রহণ করতে চাও তবে তোমায় গোপীগণের কাছে যেতে হবে। গোপীগণের কাছ থেকে যদি তুমি অনুমতি লাভ করতে পারো তবে তুমি রাস নৃত্যে অংশগ্রহণ করতে পারবে। আমি তোমায় এইভাবে অনুমতি দিতে পারবো না। লক্ষ্মী দেবী চলে গেলেন গোপীগণের কাছে। গোপীগণকে গিয়ে বলছেন, গোপীগণ, আমি ব্রজের, আমি বৈকুণ্ঠের অধিষ্ঠাত্রী দেবী, ধনের অধিষ্ঠাত্রী দেবী আমি। গোপীগণ, তোমরা যা চাইবে আমি তোমাদের তাই দিব, আমি তোমাদের তাই দিয়ে দেব। তোমরা শুধু আমায় একটু রাস নৃত্যে অংশগ্রহণ করবার সুযোগ করে দাও। লক্ষ্মী দেবীর না বড় অহংকার হয়ে গেল জানো। গোপীগণ কি করবেন ওই ধন ঐশ্বর্য দিয়ে? গোপীগণের কি ধন ঐশ্বর্যের অভাব আছে নাকি? কিন্তু গোপীগণের তো সেসব কিছু চাই না। যে একবার ভগবানের প্রেম প্রাপ্ত হয়েছেন, যে একবার শ্যামসুন্দরকে ভালোবেসেছেন, তার আর জড়জাগতিক ধনে তার আর কোনো মোহ থাকে না। গোপীগণ না লক্ষ্মী দেবীর কথাটা শুনে হাসছেন, লক্ষ্মী দেবী তুমি আমাদের ধন দেবে বুঝি? আমাদের তো ধন চাই না, আমাদের তো একটাই জিনিস চাই, শ্যাম সুন্দরকে চাই। আর শ্যাম সুন্দরকে দেওয়ার ক্ষমতা তো তোমার নাই। গোপীগণ মনে মনে ভাবছেন, শ্যাম সুন্দরকে দেওয়ার ক্ষমতা আছে একমাত্র শ্রীমতী রাধারানীর, তোমার নাই। আচ্ছা বেশ, লক্ষ্মী দেবী তুমি রাস নৃত্যে অংশগ্রহণ করতে চাও তাই তো? কিন্তু রাস নৃত্যে যদি অংশগ্রহণ করতে চাও তবে তোমায় রাধারানীর দাসী হতে হবে। রাধারানীর দাসী না হলে তো রাস নৃত্যে অংশগ্রহণ করা যায় না। লক্ষ্মী দেবী মনে মনে ভাবছেন কি, আমি হচ্ছি বৈকুণ্ঠের অধিষ্ঠাত্রী দেবী, আমি কি না ওই আলা ভোলা গোয়ালিনীর রাধারানীর দাসী হতে যাব? না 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 না, এটা আমি পারবো না। অহংকারে মত্ত হয়ে রয়েছেন লক্ষ্মী ঠাকুরানী। তাই তিনি বলছেন, না না না, রাধারানীর দাসী আমি হতে পারবো না, তার থেকে বরঞ্চ আমি তপস্যা করব। আজও বৃন্দাবনে কেশিঘাটে যমুনার ওপারে বেলবন, সেই বেলবনে আজও লক্ষ্মী দেবী তপস্যা করছেন। কিন্তু এখন যদি লক্ষ্মী দেবীকে জিজ্ঞাসা করা যায়, ও লক্ষ্মী ঠাকুরানী, তুমি আজও তপস্যা করছো যে এখনো রাস নৃত্যে অংশগ্রহণ করতে পারো নাই, এখনো শ্যামসুন্দরকে লাভ করতে পারো নাই? কিন্তু লক্ষ্মী দেবী যেন আজ বলবেন, আমার শ্রী গুরুদেব এই কথাটা বারবার করে বলে, লক্ষ্মী দেবী যেন আজ বলবেন, না গো না গো, আমি আমার ইষ্টকে পরিবর্তন করে ফেলেছি। আরে ইষ্টকে আবার কেউ পরিবর্তন করে নাকি? লক্ষ্মী দেবী বলবেন, হ্যাঁ গো, আমি আমার ইষ্ট পরিবর্তন করেছি। আগে আমার ইষ্ট ছিল শ্যাম সুন্দর, কিন্তু এখন আমি আর শ্যাম সুন্দরের ভজন করছি না, এখন তো আমি রাধারানীর দাসী হওয়ার জন্য চেষ্টা করছি। কেন জানো? আমি বুঝতে পেরেছি রাধারানীর দাসী ছাড়া বৃন্দাবনে আর কারুর অমন ক্ষমতা নাই, কারুর অমন দাম নাই, রাস নৃত্যে অংশগ্রহণ করবার মতো কারুর অধিকার নাই।